বলো, এভাবে চুপ করে থেকো না প্লিজ।
স্যার আমি বাসায় যাব, আব্বু আম্মু চিন্তা করবে।
আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করেছিলাম।
স্যার এসব বাদ দিন, স্যার বাসায় চলুন, অনেক রাত হয়েছে। রিহান সামিয়ার কথা শুনে আরও রেগে যায়। রিহান সামিয়ার হাত ধরে টানতে টানতে বাসা থেকে বের হয়ে আসে। এরপর গাড়ির সামনে এসে সামিয়ার হাত ছেড়ে দেয়।
উঠো।
সামিয়া ভয়ে গাড়িতে উঠে চুপচাপ বসে থাকে। পুরো রাস্তায় কেউ কারোর সাথে কথা বলেনি। রিহান সামিয়াকে ওর বাসার সামনে নামিয়ে দিয়ে চলে যায়। যাওয়ার সময় সামিয়ার দিকে একবারের জন্য তাকায়নি। সামিয়া মন খারাপ করে বাসায় ঢোকে আর না খেয়ে শুয়ে পড়ে। কিন্তু ঘুম আসছে না, শুধু মনে পড়ছে একটু আগে তার সাথে কি ঘটলো। আমি তো এটা চাইনি, তাহলে কেন ইচ্ছে থাকা সত্ত্বেও ওনাকে না বললাম? কেন করলাম আমি এটা? কিন্তু তৃপ্তির কথাও ভাবতে হবে। হুম, আমি এটা ঠিকই করেছি। তৃপ্তি তো আমার অনেক আগে থেকেই স্যারকে ভালোবাসতো, তাহলে ওদের মাঝখানে আমি বাধা হয়ে কেন দাঁড়াবো? আমি সুখী হতে পারবো না বলে ওরা কেন কষ্ট পাবে? কিন্তু স্যার কি তৃপ্তিকে ভালোবাসে? এদিকে রিহান বাসায় না গিয়ে ড্রিঙ্কস করে পুরো রাত বাইরে কাটিয়ে দেয়। রিহানের আব্বু আম্মু কল করার অনেক চেষ্টা করেছে, কিন্তু ফোন সুইচ অফ ছিল, কারণ রিহান রাগের মাথায় ফোনটা ভেঙে ফেলেছে। সকালে রিহান বাসায় আসে। তার আব্বু আম্মু ড্রয়িং রুমে বসা ছিল। রিহানকে দেখে সবাই চমকে যায়, কারণ রিহানের চেহারা দেখেই বোঝা যাচ্ছে সে পুরো রাতও ড্রিঙ্কস করেছে, চুলগুলো এলোমেলো, হাত কেটে রক্ত বের হচ্ছে, মনে হচ্ছে হাতটা ইচ্ছে করেই কাঁচ দিয়ে কেটেছে। রিহানকে অবস্থা দেখে রিহানের আম্মু দৌড়ে গিয়ে কাঁদতে কাঁদতে রিহানকে জোরে ধরে বলল।
তুই কি অবস্থা করেছিস নিজের? তোকে এমন লাগছে কেন? আর হাত কাটলো কিভাবে? সারা রাত কোথায় ছিলি বাবা? জানিস তোর ফোনে অনেকবার কল দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ফোন সুইচ অফ বলছিল। অফিসেও ফোন করেছিলাম, দারোয়ান বলল তুই ওখানেও নেই। কোথায় ছিলি বাবা?
আম্মু, আমি রেস্ট নিব, আর আমি ঠিক আছি, তুমি চিন্তা করো না।
রিহান কথাগুলো বলে রুমে চলে গেল। বেডে শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ল। রিহানের আপু ডক্টরকে ফোন করে ডক্টর এসে হাতে ব্যান্ডেজ করে দেয়। রিহান এসবের কিছুই জানে না, কারণ সারা রাত ড্রিঙ্কস করার কারণে এখন ঘুম ভাঙছে না। আর রিহানের আম্মু সবাইকে বারণ করেছে রিহানকে যেন না জাগায়। এদিকে সামিয়া কাল রাতে ভালো করে ঘুমোতে পারেনি, তাই সকালে অফিস যেতে দেরি হয়ে গেল। সামিয়া তো মনে মনে অনেক ভয় পেতে লাগলো, কারণ দেরিতে অফিসে গেলে তো রিহানের বকা খেতে হয়। সামিয়া অফিসে ঢুকে তৃপ্তির কাছে গেল। দেখলো তৃপ্তি মন খারাপ করে বসে আছে। তৃপ্তি,
হুম, এসেছ?
একটু দেরি হয়ে গেল, স্যার আমাকে ডাকেনি?
স্যার আসেনি।
আসেনি, যাক ভালোই হলো, বকাঝকা শোনার হাত থেকে বেঁচে গেলাম। কিন্তু তোমার মন খারাপ কেন?
স্যার আসবে না।
কেন, কি হয়েছে?
স্যার নাকি খুব অসুস্থ, এর বেশি কিছু জানি না।
অসুস্থ? তার মানে কাল রাতে?
কাল রাতে কি
কি কিছু না।
একটা হেল্প করবে?
কি হেল্প?
আমার সাথে স্যারদের বাসায় যাবে?
কেন?
স্যারকে দেখতে ইচ্ছে করছে, আমি একা গেলে কে কি ভাববে, তাই প্লিজ তুমিও চলো।
আমি না, আমি যাব না, তুমি জিসানকে সাথে নিয়ে যাও।
জিসান তো যাবে, কিন্তু তোমাকেও যেতে হবে, প্লিজ চলো।
আমি পরে যাব, আর অফিসে এখন অনেক কাজ।
তুমি না বললেও শুনবো না, তোমাকে যেতেই হবে।
কিন্তু
কোনো কিন্তু না, আমি যাচ্ছি, সো তুমিও যাবে।
সামিয়াকে তৃপ্তি আর জিসান অনেক জোরাজুরি করে রিহানদের বাসায় নিয়ে যায়। সামিয়া ড্রয়িং রুমে রিহানের বড় আপু রুহির সাথে বসে কথা বলছিল। জিসান আর তৃপ্তি রিহানকে দেখতেও রুমে গেছে। সামিয়াকে বলছিল যেতে, বাট সামিয়া বলেছে যাবে না। রিহানের আপু সামিয়ার সাথে গল্প শুরু করেছে। সামিয়া ও রুহি আপুর সাথে কথা বলতে বলতে ভালোই লাগছে। রুহি আপু ওনার শ্বশুর বাড়িতে থেকে রিহানের অসুস্থতার কথা শুনে রিহানকে দেখতে এলেন। রুহি আপু রিহান ও সামিয়ার পুরো ব্যাপারটা জানে। ইনফ্যাক্ট রিহান আপুকে বলেছে। রুহি আপু কথাটা বলতে বলতে সামিয়াকে রিহানের রুমে নিয়ে যায়। জিসান আর তৃপ্তি তখন রিহানের সাথে কথা বলছিল।
সামিয়া, তুমি এখানে বসো।
রিহানের পাশে বেডে বসিয়ে দিয়ে রিহানের অবস্থা দেখে সামিয়ার অনেক খারাপ লাগছে, কারণ রিহান একদিনেই এমন হয়ে যাবে ভাবতেও পারেনি। চোখগুলো ফুলে গেছে, মনে হচ্ছে রাতে একটুও ঘুমায়নি। আর হাতের ব্যান্ডেজ দেখে সামিয়ার চোখ থেকে অজান্তেই পানি পড়তে লাগলো, কিন্তু সেটা সবার আড়ালে মুছে নেয়। সামিয়া রিহানের পাশে বসে নিচের দিকে তাকিয়ে আছে, আর রিহান সামিয়ার দিকে একবারের জন্য তাকাচ্ছে না, কথাও বলছে না। রুহি আপু ওদের ব্যাপারটা বুঝতে পেরে জিসান আর তৃপ্তিকে রুম থেকে ডেকে নিয়ে গেল। আর যাওয়ার সময় দরজাটা বন্ধ করে দেয়। সামিয়ার পুরো শরীর কাঁপতে থাকে। এই মুহূর্তে রিহানকে কি বলা দরকার এটা সামিয়ার জানা নেই। এখন কেমন আছেন?
কেমন থাকবো বলে আশা করছো?
সরি,
কেন, তুমি তো ভালোর জন্যই সব কিছু করেছো।
একটা কথা বলবো, রাখবেন?
চেষ্টা করব।
তৃপ্তি আপনাকে খুব ভালোবাসে, ভয়ের কারণে বলতে পারছে না। প্লিজ আপনি তৃপ্তিকে ফিরিয়ে দিবেন না? কথাটা বলার সময় সামিয়ার গলা আটকে এসেছিল। ভালোবাসার মানুষকে অন্যের হাতে তুলে দেওয়ার কত কষ্ট তা সামিয়া এখন বুঝতে পারছে। Sir please.
তুমি কি এটাই চাও?
হুম।
সহ্য করতে পারবে তো?
সহ্য করতে পারবো মানে?
আমাকে তৃপ্তির সাথে দেখলে সহ্য করতে পারবে না, কারণ আমি জানি তুমিও আমাকে ভালোবাসো। এখন জিজ্ঞাসা করলেও মিথ্যা বলবে, তাই জিজ্ঞেস করব না। তোমার চোখের পানি আমাকে সব কিছু বলে দিচ্ছে।
চোখে মনে হয় কিছু একটা পড়েছে তাই।
আমি সব কিছু বুঝি। তুমি যখন এটাই চাও তাহলে আমি তাই করব। নিজের মনকে শক্ত করে নাও। একটা কথা জিজ্ঞেস করব, তুমি কি সত্যিই আমাকে অনুভব করতে পারো না?
হুম। স্যার আমি এখন যাচ্ছি, সবাই নিচে অপেক্ষা করছে। সামিয়া যেতে লাগলে রিহান সামিয়ার হাত ধরে ফেলে।
আমার চোখের দিকে তাকাও।
স্যার রুহি আপি ডাকছে, আপনি নিজের খেয়াল রাখবেন আর টাইমলি মেডিসিন খাবেন।
আমি না থাকলে তোমার একটুও কষ্ট হবে না?
রিহানের কথাটা শোনার পর সাথে সাথে সামিয়া রিহানের মুখ চেপে ধরে। একদম উল্টাপাল্টা কোনো কথা বলবেন না।
যখন সত্যি সত্যি।
বারণ করলাম না এসব বলতে, আমি যাচ্ছি। সামিয়া রিহানের রুম থেকে বেরিয়ে সোজা ড্রয়িং রুমে চলে আসলো।
সামিয়া, এতক্ষণ স্যারের সাথে কী কথা বলছিলে? মানে তোমার আসতে এতক্ষণ লাগলো কেন?
না না মানে স্যার তো অফিসের কাজের ব্যাপারে কথা বলছিল, তাই একটু দেরি হলো।
তোমার চোখগুলো ফুলে আছে কেন? মনে হচ্ছে কান্না করছো।
কান্না করবো কেন? ওই চোখে মনে হয় কিছু একটা পড়েছে তাই।
জিসান, কি শুরু করলে? এত প্রশ্ন করছো কেন? সামিয়া, আমার রুমে একটু আসো তো।
জি আপু। জি চলুন। সামিয়া রুহি আপুর সাথে রুমে গেল।
আগে বলো, আমাকে বোন মনে করো তো?
হ্যাঁ আপু।
তাহলে তো বড় বোনের কথা শুনতেই হয়, তাই না?
হ্যাঁ আপু।
তুমি প্লিজ আমার ভাইটাকে আর কষ্ট দিও না, আমি আর সহ্য করতে পারছি না। আমি জানি তুমিও কষ্ট পাচ্ছ, কিন্তু তুমি এরকমটা কেন করছো? তুমি প্লিজ সব কিছু ঠিক করে নাও।
সরি আপু, I am really sorry.
But why?
I don't know আপু। সামিয়া রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসলো। জিসান, তৃপ্তি এখন চলো। জিসান আর তৃপ্তির সাথে সামিয়া বেরিয়ে আসলো। সামিয়া তার অফিসে গেল না, বাসায় চলে আসলো। জিসান আর তৃপ্তি অফিসে চলে গেল। বাসায় গিয়ে সামিয়া রুমের দরজা বন্ধ করে ফ্লোরে বসে হাঁটুর উপর মাথা নিচু করে বসে কাঁদতে লাগলো। আর তার আম্মু অনেকবার দরজা খোলার জন্য বলেছে, বাট সামিয়া বলেছে একটু রেস্ট নিবে। সামিয়া কাঁদতে কাঁদতে ফ্লোরে ঘুমিয়ে পড়লো। রাত দশটা। রিহান সকাল থেকে কিচ্ছু খায়নি, এমনকি মেডিসিনও খাচ্ছে না। শুধু বলছে যে এমনি ভালো হয়ে যাবে, মেডিসিন লাগবে না। রিহানের আব্বু আম্মু আর রুহি আপু অনেক চেষ্টা করছে, কিন্তু রিহানের সামনে কিছু নেওয়াই যাচ্ছে না। দুবার খাবার ফ্লোরে ফেলে দিয়েছে। রুহি আপু আর না পেরে সামিয়াকে কল করলো, কিন্তু সামিয়ার ফোন সাইলেন্ট ছিল, যার কারণে অনেকবার ফোন করার পরেও রিসিভ করছিল না। রুহি আপু অফিস থেকে সামিয়ার বাসার অ্যাড্রেস নিয়ে রাত এগারোটা ওদের বাসায় আসে। রুহি আপু সামিয়ার আম্মু আব্বুকে সবকিছু বুঝিয়ে বলে এবং তার সাথে এখন তাদের বাসায় নিয়ে যাওয়ার কথাও বলে। সামিয়ার আব্বু আম্মু প্রথমে রাজি ছিলেন না, কিন্তু সবকিছু শোনার পর ওনারা সামিয়াকে যেতে অনুমতি দিলেন। সামিয়ার আম্মু আর রুহি আপু বা সামিয়ার রুমের দরজার ওপাশে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ডাকছিল। সামিয়া ঘুমিয়ে পড়ার কারণে শুনতে পাচ্ছিল না। প্রায় অনেকক্ষণ পর ঘুম চোখে ফ্লোর থেকে উঠে দাঁড়িয়ে সামিয়া দরজা খুলে দিল। সামিয়া দরজা খুলে রুহি আপুকে দেখতে পেয়ে অবাক হয়ে যায়। আপু আপনি আপনি এত রাতে এখানে কিভাবে?
হ্যাঁ, সব কথা পরে হবে, আগে তুমি আমার সাথে চলো।
কোথায়?
সামিয়া পরে বলবো সব, এখন প্লিজ চলো।
কিন্তু আমার আম্মু আব্বু?
তুই যা মা।
আম্মু তুমি আমাকে যেতে বলছো?
সামিয়া প্লিজ চলো।
আচ্ছা আমি চেঞ্জ করে আসছি।
চেঞ্জ করতে হবে না, এভাবেই চলো।
এভাবে?
হুম, খুব দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা দাঁড়ান, আমি ওড়নাটা নিয়ে আসছি। সামিয়া রুহির সাথে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। তারপর ওদের বাসায় নিয়ে গেল। আপু আপনাদের বাসায় নিয়ে এলেন কেন?
আসলে সামিয়া আর রিহানকে সকাল থেকে কিছু খাওয়াতে পারছি না। সকালে ভেবেছিলাম হয়তো হাতের ব্যথার কারণে খেতে চাইছে না, কিন্তু তোমরা যাওয়ার পর বিকেলেও কিছু খাইনি, আর রাতেও খাবার নিয়ে দুইবার গিয়েছিলাম, কিন্তু রিহান সব খাবার ফ্লোরে ফেলে দিয়েছে আর মেডিসিনও খাচ্ছে না। এমনিতে ও অনেক দুর্বল, তার মধ্যে যদি খাবার আর মেডিসিন না খায় তাহলে কি অবস্থা হবে ভাবতে পারছো? প্লিজ তুমি একটু চেষ্টা করবে।
আমি কি করে?
আমি জানি রিহানকে তুমি খাওয়াতে পারবে, প্লিজ।
আচ্ছা আপনি স্যারের রুমে খাবার রেখে আসুন, আমি চেষ্টা করছি।
Thank you.
Ruhi আপু রিহানের রুমে খাবার রেখে আসে। রিহান আতশোয়া হয়ে চোখ বন্ধ করে আছে। সামিয়া রিহানের রুমে গিয়ে দেখলো রিহান চোখ বন্ধ করে আছে।
সামিয়া আস্তে আস্তে রিহানের বেডের উপর গিয়ে বসলো। রিহানের হাতের উপর হাত রাখতে রিহান চোখ খুলে তার সামনে সামিয়াকে দেখে চমকে যায়।
তুমি এত রাতে এখানে কিভাবে?
হুম, উড়ে এসেছি।
কি?
ডিনার করেননি কেন? আর মেডিসিন খাননি কেন?
আমার ইচ্ছা।
এখন খেয়ে নিন।
হাতে তো ব্যান্ডেজ, তাছাড়া আমার খিদাও নেই।
সামিয়া নিজে রিহানকে খাইয়ে দিতে লাগলো। হা করুন।
খাবো না।
সামিয়া রিহানের শার্টের কলার ধরে ওদিকে ঘুরালো। তুমি খাবে, তোমার চোদ্দ গোষ্ঠীও খাবে। হা করো, না হলে একসাথে সব মুখে ঢুকাবো। সামিয়ার এই রূপটা দেখে রিহান নিজের অজান্তেই খেতে শুরু করলো। আমার দিকে তাকিয়ে থাকতে হবে না, তাড়াতাড়ি খেতে থাকুন।
তুমিটাই বেস্ট ছিল।
মানে?
ওই যে তখন তুমি করে বকা দিচ্ছিলে, ওটা বেস্ট ছিল।
সরি, ভুলে বলে ফেলেছি।
এখন থেকে এভাবেই বলবে।
Excuse me.
তুমি যদি চাও।
পারবো না।
জানতাম। আচ্ছা, তুমি খেয়েছো?
হ্যাঁ।
আমার চোখের দিকে তাকিয়ে বলো।
আপনি চুপচাপ খেয়ে নিন তো, খাওয়ার সময় বেশি কথা বলতে নেই।
তুমি এখন এখানেই খাওয়া শুরু করো, না হলে আমি মেডিসিন খাচ্ছি না।
এতক্ষণ তো ভালো ছিলেন, এখন আবার নানা বলা শুরু করেছেন।
খাবে কিনা বলো।
দেখুন আমি কিন্তু।
হ্যাঁ, আমি তো তোমাকেই দেখছি।
আরে বললাম আমার পেট ভর্তি, এখন খেতে পারবো না।
আমারও পেট ভর্তি, মেডিসিন খাওয়া যাবে না।
সাধে কি আর বজ্জাত বলি?
কি হলো?
খাচ্ছি তো। সামিয়া গপাগপ খেতে থাকে।
Good girl.
Anaconda, Nigerian কানকাটা হাতি।
আমাকে ঘুম পাড়িয়ে দিবে?
আপনি কি দুই বছরের বেবি?
জিজ্ঞেস করলাম। ওকে যাও, লাগবে না।
আজকে কষ্ট করে ঘুমিয়ে যান, কাল থেকে তৃপ্তিকে আসতে বলবো।
তৃপ্তি?
হুম, এখন থেকে তো সব দায়িত্ব তৃপ্তির। আচ্ছা আমি যাচ্ছি, কাল থেকে সব রুটিন অনুযায়ী করবেন। সামিয়া মেডিসিন খাইয়ে রুহি আপুর রুমে চলে আসলো। আপু আমি এখন বাসায় যাব।
রেহান খেয়েছে?
হুম আপু।
আমি জানতাম তুমিই পারবে।
আপু অনেক রাত হয়ে গেল, বাসায় গেলে ভালো হতো।
এখানে থাকলে প্রবলেম কি?
এখানে
হুম, আজ আমার সাথেই থাকবে।
কিন্তু আপু।
কোনো কিন্তু না, আমি আন্টি আঙ্কেলকে বলে দিয়েছি তুমি আজ আমার সাথেই থাকবে। মন খারাপ কেন? আমাকে কি এখনো তোমার বোন মনে করতে পারোনি?
ছি ছি আপু, এভাবে বলবেন না।
তাহলে আমি যা বলি তাই শুনবে, ওকে?
ওকে।
এখন শুয়ে পড়ো, আমি আমার রুম থেকে আসছি।
আচ্ছা। রুহি আপু চলে গেলে সামিয়া রুহি আপুর বেডে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। সকালে রুহি আপুর ডাকে সামিয়ার ঘুম ভাঙে। সামিয়া উঠে ফ্রেশ হয়ে সবার সাথে নাস্তা করে নেয়, শুধু রিহান ছাড়া। রিহান এখনো ঘুমাচ্ছে, ও অসুস্থ তাই কেউ ডাকেনি।